নির্বাচন কমিশনের নিয়ম মেনে কোচবিহার জেলার দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকায় শুরু হলো শারীরিকভাবে অক্ষম এবং বয়স্ক ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া। এদিন দিনহাটা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের বিভিন্ন বাড়িতে পোলিং অফিসাররা গিয়ে বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের ভোট প্রদান করান। ভোট গ্রহণ উপলক্ষে নিরাপত্তার ব্যবস্থা ছিল যথেষ্ট কড়াকড়ি। যথারীতি কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে পোলিং অফিসারেরা নির্দিষ্ট ভোটারদের বাড়িতে গিয়ে তাদের সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে ভোট গ্রহণ করেন। এই বিষয়ে পোলিং অফিসার ভাস্কর মজুমদার জানান, এটা নির্বাচন কমিশনের এক অভিনব উদ্যোগ। যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন এবং শারীরিকভাবে অক্ষম রয়েছেন তাদের ক্ষেত্রে নির্দিষ্ট বুথে গিয়ে ভোট প্রদান করা যথেষ্ট কষ্টসাধ্য। আর সেজন্যই নির্বাচন কমিশন সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে বয়স্ক এবং অক্ষম ব্যক্তিদের ভোটদানের এই সুবিধা করে দিয়েছে।
নিয়মটা কি?
নিয়ম হচ্ছে ওনাকে একটা ওনাদের একটা ডিক্লারেশন করতে, সই করতে হয়, করে ব্যালট পেপারে ওই মানে ভোট হয়, গোপনীয়তা বজায় রেখে ভোট হয়। এবং এটা এইটটি ফাইভ প্লাস যারা বয়স্ক এবং যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্যই এই ভোট সরকার মানে নির্বাচন কমিশন এই ব্যবস্থাটা করেছে, খুবই ভালো। বয়স্ক লোকদের ক্ষেত্রে তো খুবই ভালো, এরা এনারা বুথে গিয়ে মানে যাতায়াতে অসুবিধা হতে পারে, এখন বাড়িতে বসেই ভোট দিতে পারছে, এটা সত্যিই খুব ভালো।
আপনার নাম আর আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ভাস্কর মজুমদার, আমি পোলিং অফিসার দায়িত্বে আছি।
আর কোথায় আছে ও?
এখন আছে জ্ঞানদেব স্কুলের এখানে।
জ্ঞানদেব স্কুলে।
এই দেখেন।
দাঁড়ান।